হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজ আমি তোমাদের কাছে চলে এলাম তোমাদের ভালোবাসার টানে আবার দুটি কবিতা পাঠ শোনাতে। আমার ইউটিউবের বন্ধুরা আমাকে কিছু কিছু কবিতার অনুরোধ করছো, আবার এটা আমার কাছে একটা পাওয়া, পরম পাওয়া বলতে পারো। আজ আমার কোনো বন্ধুর অনুরোধে একটি রবীন্দ্রনাথ ঠাকুরের খুব পরিচিত কবিতা আমি পাঠ করে শোনাচ্ছি। আমার এক বন্ধুর অনুরোধে আজকের প্রথম কবিতা হলো কৃষ্ণকলি। তাহলে চল বন্ধুরা, আমরা একবারে কবিতা পাঠে চলে যাই। কৃষ্ণকলি আমি তারেই বলি, কালো তারে বলে গাঁয়ের লোক। মেঘলা দিনে দেখেছিলাম মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ। ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেণী পিঠের পরে লোটে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। ঘন মেঘে আঁধার হলো দেখে ডাকতেছিল শ্যামল দুটি গাই। শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই। আকাশ পানে হানি যুগল ভুরু, শুনলে বারে মেঘের গুরু গুরু। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। পূবে বাতাস এলো হঠাৎ ধেয়ে, ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ। আলের ধারে দাঁড়িয়েছিলেম একা, মাঠের মাঝে আর ছিল না কেউ। আমার পানে দেখলে কিনা চেয়ে, আমি জানি আর জানে সে মেয়ে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। এমনি করে কালো কাজল মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে ঈশান কোণে, এমনি করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে। এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে চিতে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ।
কৃষ্ণকলি আমি তারেই বলি, আর যা বলে বলুক অন্য লোক। দেখেছিলেম ময়না পাড়ার মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ, মাথার পরে দেয়নি তুলে বাস, লজ্জা পাবার পায়নি অবকাশ। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। তাহলে বন্ধুরা, আমার এই কৃষ্ণকলি কবিতা পাঠ কেমন লাগলো তোমরা সকলে আমাকে জানাতে ভুলো না কিন্তু। আমার চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটাকে একটু সাব করে নিও প্লিজ, বন্ধু হয়ে পাশে থেকো। তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এরপর আমি একটু অন্য কবিতা শোনাই। এখন তো বর্ষার সময়, বর্ষা ঋতুকে নিয়ে সব কবিরাই কবিতা লিখেছেন। রবীন্দ্রনাথ ঠাকুর তো বর্ষা ঋতুকে আপন করে নিয়ে আমাদের অনেক কবিতা উপহার দিয়েছেন। তাই বৃষ্টির দিনে আমি একটু বৃষ্টির কবিতা পড়ি, তোমরা শোনো, দেখো কেমন লাগে। আরেকটি কবিতার নাম অবিনয়। হে নিরুপমা, চপলতা আজ যদি কিছু ঘটে করিও ক্ষমা। এলো আষাঢ়ের প্রথম দিবস, বনরাজি আজি ব্যাকুল বিবশ। বকুল বীথিকা মুকুলে মত্ত কানন পড়ে, নব কদম্ব মদির গন্ধে আকুল করে। হে নিরুপমা, আঁখি যদি আজ করে অপরাধ করিও ক্ষমা। হেরো আকাশের দূর কোণে কোণে বিজলি চমকে উঠে ক্ষণে ক্ষণে, বাতায়নে তব দূত কৌতুকে মারিছে উঁকি, বাতাস করিছে দুরন্তপনা ঘরেতে ঢুকি। হে নিরুপমা, আজকে আচারে ত্রুটি হতে পারে, করিও ক্ষমা। দিবালোক হারা সংসারে আজ কোনোখানে কারো নাহি কোনো কাজ, জনহীন পথ ধেনুহীন মাঠ যেন সে আঁকা, বর্ষণ ঘন শীতল আধারে জগৎ ঢাকা। হে নিরুপমা, চপলতা আজ যদি ঘটে তবে করিও ক্ষমা। তোমার দুখানি কালো আঁখি পড়ে, শ্যাম আষাঢ়ের ছায়াখানি পড়ে, ঘন কালো তব কুঞ্চিত কেশে যূথীর মালা, তোমারই ললাটে নববরষার বরণ ডালা।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বর্ষা ঋতুকে সাদরে বরণ করে নিয়েছেন, আর তাই এই ধরনের অনেক কবিতাই উনি লিখেছেন, আমাদের উপহার দিয়েছেন। আমরা তার একটু হলেও স্বাদ গ্রহণ করতে হয়তো পারছি। তাহলে বন্ধুরা, আমার এই দুটো কবিতা তোমাদের কেমন লাগলো তোমরা একটু জানিও প্লিজ। আমার সঙ্গে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সকলকে, আমার আন্তরিক ভালোবাসা। এভাবেই আমার পাশে থেকো। তোমাদের লাইক, কমেন্ট, পাশে থাকা আমাকে অনেকটাই এগিয়ে দেয়, আমি অনেক উৎসাহ পাই। সকলেই পাশে থেকো বন্ধু। সকলকে আরও একবার আমার আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ওকে, টাটা, বাই।